বন্ধু মিলন কল্যাণ কমিটি, যা সারা রাজ্য তথা দেশ জুড়ে অসহায় মহিলাদের স্বাবলম্বী করার উদ্দেশ্যে নিজেদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে। প্যাকেজিং বা ক্ষুদ্র শিল্পে তারা বহু মা বোনদের ইতিমধ্যে স্বাবলম্বী করতে সক্ষম হয়েছে। এমতো অবস্থায় 5ই জানুয়ারি জয়নগর বড়হ স্পোর্টিং ক্লাবের ময়দানে বন্ধু মিলন কল্যাণ কমিটি এক জনসভার আয়োজন করেছিল। সেখানে প্রায় 2.5 লক্ষেরও বেশি মানুষ ওই জনসভায় অংশগ্রহণ করে। বন্ধু মিলন কল্যাণ কমিটির চেয়ারম্যান বাবলু সামন্ত বলেন, রাজ্যে 23টা জেলা ও পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড ও বিহারেও এই কাজ শুরু হয়ে গিয়েছে। আমাদের লক্ষ্য বাংলার মা বোনেদের স্বাবলম্বী করা।
নেওয়া হয়েছে? নেওয়া হয়নি তো? বন্ধু মিলন কল্যাণ কমিটি ভিক্ষে করে খাবে, কিন্তু কোনো মা বোনের সঙ্গে।
এটা দেখুন, এটা বন্ধু মিলন কল্যাণ কমিটি একটা জনসভা। এই জনসভাটা এই জন্যই ডাকা হয়েছে যে কারো তো বাড়িতে বাড়ি যেতে পারবো না, এই যে কাজকর্ম কীরমভাবে করবে, কীভাবে এদের ভবিষ্যৎ তৈরি হবে, যার জন্য একটা জায়গায় ডেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় লক্ষ লক্ষ মানুষ, প্রায় হাজার লক্ষ মানুষ, প্রায় হাজার হাজার মানুষ এখানে এসছে। এরা জানতে যে বন্ধু মিলন কল্যাণ কমিটির যে চারদিকে যে কাজ শুরু হয়েছে, এখানে কিভাবে শুরু হবে এবং এখানে কিভাবে এই কাজগুলো হচ্ছে সুন্দরভাবে এরা গঠন করবে এবং এই কাজগুলো আগে কিভাবে যাবে, তারা কি পাবে, কত টাকা রোজগার করতে পারবে, এটা তো কোনো প্রতিশ্রুতি নয়, সত্যি করে দেখানো হয়েছে। সেই জন্য আজকে এই জনসভা।
আচ্ছা, এখানে যেনারা মহিলারা এখানে উপস্থিত হয়েছেন, এনারা কি উদ্দেশ্যে উপস্থিত হয়েছে?
এখানে এই উদ্দেশ্যে উপস্থিত হয়েছে যেসব মানুষের ভবিষ্যৎ তৈরি করা হয়েছে এবং কিভাবে এদের ভবিষ্যৎ তৈরি করবে এবং এরা কিভাবে এদের আমি হচ্ছে সুন্দরভাবে জীবনযাপন করতে বলবো, সেই হিসেবে এখানে এদের ডাকা হয়েছে। এবং এরা প্রত্যেকে এদের ট্রেনিং হয়ে গেছে, সব জায়গায় কাজ শুরু হয়েছে, এখানে ট্রেনিং হয়ে গেছে, এখানে কাজ শুরু হবে। যার জন্যে এখানে হচ্ছে আমরা কবে থেকে কাজ দেবো আমি এদের বলে দিয়েছি, 15 তারিখের মধ্যে কাজ দেওয়া হবে। এবং হচ্ছে এদেরকে কোনো প্রতিশ্রুতি নয়, যেটা সত্যি সেটা বলা হলো এবং আগে কিভাবে এরা চলবে তার সমস্ত কিছু এদের বলা হলো।
এই ময়দানে আনুমানিক কত মহিলা উপস্থিত হয়েছে বলে আপনার মনে হয়?
আপনি দেখতে পাচ্ছেন, আপনি একটু ক্যামেরাটা তুলে দেখাতে পারেন ইয়ে বাবু, যে দেখুন আপনারা কি হচ্ছে ভিড় হয়েছে, ঠিক আছে। কিন্তু এরা কেউ চা বিস্কুট খেতে আসছে না, এদের সত্যি করেই কাজ হবে, সারা রাস্তা জাম, ঠিক আছে। প্রত্যেকেই হচ্ছে সুস্থ হয়েছে, সুস্থভাবে যাবে, ঠিক আছে। অতএব এই হিসেবে এই জনসভা আজ নানা করে লক্ষ মানুষের ভিড় হয়েছে।